আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন আপনারা সবাই? আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আমরা কোথায় গেছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন, তো দেখতে থাকুন ফুল ভিডিওতে, আমি আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিচ্ছি পুরো ভিডিওতে। তো চলুন যাওয়া যাক মেন ভিডিওতে।
Flashback.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা মোটরসাইকেলে উঠে এখন রওনা দিয়ে দিছি। যেহেতু ভিডিওটার স্পিড বাড়ানো আছে, তো সেই জন্য আমি আপনাদেরকে ফুল ভিডিওতে দেখাবো যে আমরা কতজন মিলে এখানে গেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন মাত্র দুইটা মোটরসাইকেল। তো আমরা দুইটা মোটরসাইকেল নিয়ে গেছিলাম, আর বাকি মোটরসাইকেলগুলো তারা আগেই গেছিলো। যেহেতু আমরা শুক্রবারের দিন গেছিলাম, তো সেই জন্য আমরা নামাজ পড়ে তারপরে রওনা দিছিলাম। আর তারা যাইতে যাইতে রাস্তায় নামাজ পড়ছে, সেই জন্য তারা আগে পৌঁছাইছে। আর আমরা যেহেতু নামাজের পরে বেরিয়েছিলাম, তো সেই জন্য আমরা নামাজের পরে রওনা দিছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা দোকান থেকে আমরা সবাই রওনা দিয়ে দিছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে এই যে আমাদের দোকানে আমরা সবাই মিলে এখান থেকে হচ্ছে রওনা দিয়ে দিছি। আর তারপর এখন আমরা যে উদ্দেশ্যে রওনা দিছি সেটা হচ্ছে মেন উদ্দেশ্য। আমরা যাবো আজকে রানীঘাট। তো সেখানে হচ্ছে হাঁসের মাংস, ভাবির মর সেটাকে বলে আর কি। তো সেখানকার হাঁসের মাংস অনেক ফেমাস। তো সেখানে যাচ্ছি আমরা হাঁসের মাংস খাওয়ার জন্য। তো পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন RB Vlog। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে RB Vlog। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমরা চলে আসছি এখন, আর এখানে অনেকগুলো মোটরসাইকেল। আর এখন সবাই যে যার মোটরসাইকেল এখন পার্কিং করা নিয়ে ব্যস্ত আছে। আর আমি এই পাশে করতেছিলাম ভিডিও। তো চলুন যাওয়া যাক ভিডিওতে। তো দেখতে পাবেন এখন।
গাইস।
কই?
হ্যাঁ, বলো।
Hi guys.
হ্যাঁ।
গাইস, এই যে ফারুক ভাই আমাদের।
এই গাইস।
ফারুক ভাই।
আমাদের সাথে এদের রুচি নাই, এরা আগে বসে গেছে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যেহেতু আমরা একটু লেট করে আসছি, তো সেই জন্য যারা আগে আসছিল তারা এখন খাইতে বসে গেছে। আর আমরা এই পাশে এখন চলে আসলাম, আসে দেখতেছি তারা এখন খাইতে বসে গেছে। আর তারপর এখানে আমরা কিছু ভিডিও করব। তো দেখতেই পাচ্ছেন এই যে এখানে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। আর তারা বলছে যে তোমরা এত দেরি করে আসলা, তোমাদের জন্য আমরা অপেক্ষায় ছিলাম, কিন্তু লেট হয়ে যাওয়াতে আমরা বসে পড়ছি খাইতে। তো তারপর আমি এখানে ভিডিও করতেছিলাম। তো দেখতেই পাচ্ছেন এই যে সবাই এখন লুক দিয়ে দিয়ে খাচ্ছে। আর তারপর আমি করতেছিলাম ভিডিও। আর তারপর এখন দেখতে পাবেন আরো আমি এখন সবাইকে ভিডিওতে দেখাই দিব।
দেখা, সবাইকে দেখা।
হ্যাঁ, হ্যাঁ, ভিডিওটা ভালো করে কর।
ভালো করে, এদিকে এক বেশি করে নে।
এক বেশি করে নে। নতুন জামাই কিন্তু হবে ফারুক ফারুক ভাই আমাদের, ফারুক ভাই।
এই যে, এই দেখ, লাগাইছে।
কই নতুন জামাই? নতুন জামাই।
নতুন জামাই ফারুক ভাই হবে।
তারপরে এই যে
আমাদেরকে নিবি না?
ভাই যে আমাদের আসল লোক। এই যে, ও, খাওয়া দাওয়া দিচ্ছেন ভালোই।
এই যে, এই লোকটা
ফারুক ভাই নাই, আমাদের স্যার।
ও, খালি প্লেট খালি কেন?
ভাই, সুজিত ভাই এখানে।
আপনাদের প্লেট খালি কেন?
আজকে রাত 12টায় ভিডিও চলে আসছে, সমস্যা।
এখানে করতেছিল সবাই খাওয়া দাওয়া, আর আমি এই পাশে চলে গেলাম যে দেখি তাদের মাংসটা আসলে কেমন। তো আমি এই পাশে দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে ক্যামেরাম্যানকে ক্যামেরা ধরাই দিছিলাম। আর তারপরে এখানে আমি করতেছিলাম এখানে হচ্ছে ভিডিও, আমি দেখাচ্ছিলাম যে এখানে দেখতে পাচ্ছেন এই যে অনেকগুলা হাঁসের রান আছে, তারপর এখানে রসুন ভরপুর, তারপর এখানে আনলিমিটেড ভাত পাওয়া যায়।
তানভীর, তুই কিছু বলবা?
আমরা পরে গেছি।
মোড়ে মধ্যে না।
বলো।
হাই গাইস, আমরা এখন ভাবি মোড়ে আসছি। আমরা এখন ভাবির হাতের এই যে হাঁসের রান, সেই টেস্ট, সেই মজা।
হাঁসের রান্না যে।
হাঁসের রান।
তারপর বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে চলে আসছে আমাদের পালা। তো আমরা এখানে বসে বসে পড়ছি এখন। তো আমরা সিট পাওয়ার সাথে সাথে আমরা এখানে বসে পড়ছি। আর এই দেখতে পাচ্ছেন আমাদের নতুন জামাই রিসেন্ট যার বিয়ে হইলো, তাকে তো আমরা কিছুদিন আগে আপনাদেরকে বিয়ের ভিডিওতে দেখাইলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিসান, তারপর ওই পাশে আছে মিরাজ, এই পাশে হচ্ছে আমাদের মুন্না ভাই, তার হচ্ছে রুচি নাই, সবসময় রুচি কম থাকে। তার এই পাশে দেখতে পাচ্ছেন, আর এই পাশে দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে এখন বসে পড়ছি, আমি, সাগর, আমরা সবাই মিলে একসাথেই বসছি। তো এখানে করতেছিল ভিডিও, তো ভিডিও করতেছিল যার নাম, তার নাম আমার এখন বর্তমানে খেয়াল আসছে না, তার নাম হচ্ছে স্বপন। তো দেখতে পাচ্ছেন এই যে আমরা এখন লবণ নিয়ে জোগাড় করতেছিলাম যে ভাত দিয়ে দিচ্ছে যেহেতু, সেহেতু তোমরা এখন লবণ দিয়ে খাওয়া স্টার্ট করে দাও। আর এখানে দেখতে পাচ্ছেন যে সালাদ দেওয়ার সাথে সাথে এখন গাইব। আর তারপর চলে আসছে এখানে হাঁসের মাংস। আর এখানে দেখতে পাচ্ছেন এখন আনলিমিটেড সবার পাওয়ার সাথে সাথে কি লেভেলের স্পিড উঠে গেছে এখানে খাবার। যদিও আমি ভিডিওটার স্পিড বাড়াই দিছি, কারণ এত বড় ভিডিও এখানে দেওয়া যাবে না। আর আমাদের ভিডিওটা আসলে অনেকক্ষণ পর্যন্ত করা হয়েছিল, কারণ 13 মিনিটের ভিডিও এতক্ষণ ধরে খাওয়া দাওয়ার ভিডিও দেওয়া আসলে ঠিক না। তা আমি যদি এখানে টেস্টের ব্যাপারটা বলতে পারি, এখানে মনে করেন সেই লেভেলের একটা মানে টেস্ট। আর এখানে মনে করেন যে হাঁসের মাংসের সাথে যে রসুনগুলা আপনাদেরকে দিবে সেগুলা মনে করেন আরো টেস্ট। আর এখানে দেখতে পাচ্ছেন যে সবাই এখানে ভিডিও করতেছিল। আর যে দেখতে পাচ্ছেন এক একজন পুরো পোজ দিয়ে দিয়ে খাচ্ছে, মিরাজ তো পুরো রানটা খায় নিল হাঁসের। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে সবাই খাওয়া নিয়ে ব্যস্ত আছি। আর এখানে কিন্তু ভিডিও চলতেছে, কিন্তু আমরা সবাই মনে করেন যে ভিডিওর দিকে কারো খেয়ালই নাই, সবাই আমরা এখানে নিজের খাওয়া নিয়ে ব্যস্ত আছি। এখানে দেখতে পাচ্ছেন যে সবারই হচ্ছে নজর হচ্ছে খাওয়ার প্লেটের দিকে, কারণ আমরা আনলিমিটেড এখানে খাবো, কে কত খাইতে পারবো এটাই হচ্ছে আজকের কম্পিটিশন। তো যে দেখতে পাচ্ছেন তারপর এখানে রসুনও ভরপুর দেওয়া হয়। আর এই যে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে তার মাঝে মাঝে এই যে খাওয়ার ফাঁকে ফাঁকে আমরা এখন একটু 7 আপও খাই নিব। আর এই পাশে যেহেতু দেখতে পাচ্ছেন যে আমরা সবাই মিলে গল্প করছিলাম আর খাচ্ছিলাম, আর এখানে ভিডিও করছিলাম আমাদের জিসান। তো এই যে দেখতে পাচ্ছেন যে মিরাজ, তারপর এখানে যে তানভীর, তারপর এখন আর এই যে এই পাশে মুন্না ভাই, আমি, সাগর, আমরা সবাই মনে করেন যে খাওয়া নিয়ে ব্যস্ত আছি। তো এটাই ছিল বন্ধুরা আজকের ফুল ভিডিও। আর এটার লোকেশন হচ্ছে রানীঘাট ভাবির মোড়। আপনারা অবশ্যই গুগলে লোকেশন দেখে আসবেন যারা দূর থেকে আসবেন, আর যারা এর আগে গেছেন তারা তো অবশ্যই জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমি বলে দিচ্ছি যে আপনারা যখন দিনাজপুরে আসবেন, যারা বাইরে থেকে আসবেন অবশ্যই গুগল ম্যাপে লোকেশন দেখে তারপর আসবেন, তাহলে আপনাদের কোনো ভোগান্তি ভোগাইতে হবে না। আর আপনারা অবশ্যই রাস্তায় জিজ্ঞাসা করতে করতে আসবেন যারা জানেন না, বা গুগল লোকেশনও অনেক সময় ভুল দেখায়, তো সেই জন্য আপনারা কি করবেন যে রাস্তায় অনেকজনের কাছে শুনতে শুনতে আসবেন, তো সেহেতু আপনারা তাহলে এক্সাক্ট লোকেশনে চলে আসতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটাই ছিল বন্ধুরা আজকের ফুল ভিডিও। আর এখানে ভাত পাওয়া যায় আনলিমিটেড, খাওয়া দাওয়া ভরপুর, জেলা মধ্যে দিনাজপুর। তো এটাই ছিল বন্ধুরা আজকের ফুল ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগছে।
আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে RB Vlog। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখতেছেন আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। তো আল্লাহ হাফেজ বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের খাওয়া আসলে শেষই হচ্ছে না। তো এটাই ছিল বন্ধুরা আজকের ভিডিও। তো আমরা সেখানে যাই অনেক মজা করছিলাম। আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো যে আমরা আরো ওই পাশে এখানে আসলে একটা রাবার ড্রাম দেখতে পারবেন। তো রাবার ড্রামের ভিডিওটা আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। তো এই ভিডিওটা এখান পর্যন্তই। এই যে ভাবির হোটেলের নামটা আমি আপনাদেরকে দেখাই দিলাম। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, তারপর আমরা বাইরে হয়ে গেছি এখান থেকে। তো তারপর এখন আমরা যাব রাবার ড্রামে। তো এটাই ছিল বন্ধুরা ফুল ভিডিও। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।